হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে আপনার সাথে শেয়ার করব যে একটি দোকানের ক্যাশ মেমোর PLP file, তো সেটা কিভাবে পাবেন, তো সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব। তো এর জন্য আমরা পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিব। তো অ্যাপসটি আমি ওপেন করে নিলাম, আপনাদের সামনে ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। তো এই পিক্সেল অ্যাপসটি আপনারা সরাসরি প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন। আর অনেকের হয়তো পিক্সেল অ্যাপসে PLP file show করে না, তো সেটার জন্য কিন্তু আপনারা ওল্ড ভার্সনটা ইউজ করবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এরপর আপনারা এখান থেকে দেখুন যে মাই প্রজেক্ট, তো মাই প্রজেক্টে ক্লিক করবেন। দেন এরপর আমার এখানে PLP file show করছে, তো আপনাদের শো করবেন। আপনার উপরে দেখুন .plp বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো দেন এরপর আপনারা এখান থেকে আপনাদের উপরে অ্যারো অপশনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আপনার PLP ফাইলটা ডাউনলোড করেছে, তো ডাউনলোড ফোল্ডার গেলে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পিক্সেল ফোল্ডারটির ভিতরে চলে গেলে এখানে পেয়ে যাবো আমার PLP file. তো এই যে দেখতে পাচ্ছেন দোকানের ক্যাশ মেমোর PLP ফাইলটি, তো এটা উপর জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু PLP ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এরপর আপনারা এটাকে A to Z সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারবেন। তো এর জন্য আপনারা জাস্ট উপরে দেখুন যে লেয়ার অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনারা নাম, আপনাদের অ্যাড্রেস, আপনাদের ফোন নাম্বার, তো যাবতীয় কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন A to Z change করতে পারবেন। তো এখানে যদি আপনাদের এখান থেকে উপরে দেখুন যে মোবাইল নাম্বার রয়েছে, তো এখানে যে পেন্সিল আইকন রয়েছে পাশে, তো পাশে পেন্সিল আইকনে ক্লিক করবেন, আবারও পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। তো দেন এখান থেকে আপনারা কিন্তু এখান থেকে নাম্বারটা চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের। তো এভাবে করে নাম্বারটা চেঞ্জ করার পর এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে করে এই যে এখানে ঠিকানা, তো ঠিকানা চেঞ্জ করার জন্য এই যে লেয়ারে ক্লিক করুন। দেন এরপর এখান থেকে যে ঠিকানা রয়েছে এখানে পেন্সিল আইকনটাতে ক্লিক করে জাস্ট আবার পেন্সিল আইকনে ক্লিক করলে এখান থেকে আপনার ঠিকানাটা চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো দোকানে যে অ্যাড্রেসটা রয়েছে তো সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো এইভাবে করে A to Z আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কাস্টমাইজ করবেন। তো এখন বলে দিই আপনার PLP ফাইলটি কোথায় পাবেন। তো PLP ফাইলটি ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো ওইখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তারপর এই PLP ফাইলটি আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই PLP ফাইলটির লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব, তো আপনারা ওখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এই PLP ফাইলটি পাওয়ার জন্য। তো এছাড়া কিন্তু নতুন নতুন ভিডিওর আপডেট অথবা PLP file পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। তো এটাকে আপনারা সম্পূর্ণ কাস্টমাইজ করার পর এখানে দেখুন যে আমরা এখানে যেহেতু হুন্ডার ক্যাশ মেমো তৈরি করছি, হুন্ডার শোরুমের। তো আমরা এখানে দুইটা হুন্ডার ছবি পিএনজি ইউজ করেছি। তো আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের যেই দোকানটা যেই রিলেটেড ওইসব কিন্তু পিএনজি ডাউনলোড করে এখানে জাস্ট ইউজ করে নেবেন। তো এরপর এখান থেকে এটাকে সেভ করার জন্য উপরে দেখুন যে সেভ আইকন আছে, তো সেভ আইকনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেভ আসেস ইমেজে ক্লিক করে এখান থেকে কাস্টমটাকে আলট্রা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের পিএলপি ফাইলটি ছবি আকারে আপনাদের গ্যালারিতে শো হয়ে যাবে। তো এরপর আপনারা এটাকে যে কোনো জায়গা থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা, যদি উপকার আসে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এ পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।